হাই, আসসালামু আলাইকুম। আমি Bangladesh এর একজন নাগরিক এবং আমি হচ্ছে এখানে ব্রিস্টল একটা ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে এসেছি আমার মাস্টার মাস্টার্স করতে। বর্তমানে আমি দেশের বাইরে এবং আমার দেশের মানুষগুলো দেশের ভেতরে, তাদের সাথে আমি কোনোভাবে গত আটচল্লিশ ঘন্টা থেকে আমি দুদিন ধরে কোনো যোগাযোগ করতে পারতেছি না। সরকার সবকিছু বন্ধ করে দিয়েছে। আমাদের কিন্তু লড়াই সরকারের বিরুদ্ধে না, আমাদের লড়াই অন্যায়ের বিরুদ্ধে। আমরা চাই যেই স্টুডেন্টগুলা যাদের হাতে কোনো অস্ত্র ছিল না, তাদের অস্ত্র দিয়ে মারা হচ্ছে, তাদের রক্ত দিয়ে আমাদের রাস্তা ভিজতেছে। আমরা চাই এটার উত্তর। আমরা চাই সরকারের কাছে এটার, আমরা দাবি জানাই যে এটার একটা ঠিক বিচার হোক। বিচারটা এমন হোক যাতে হচ্ছে যে যে সন্ত্রাসীরা যারা বা যেই সশস্ত্র বাহিনীরা তাদের আঘাত করতেছে, কেন করতেছে? আমাদের হাতে তো কোনো অস্ত্র ছিল না, কেন তাদের যুদ্ধ বিমান লাগতেছে, কেন তাদের ট্যাঙ্ক লাগতেছে, কেন তাদের আরো ধর অস্ত্র নিয়ে স্টুডেন্টদের উপর মারা লাগতেছে? আমাদের স্টুডেন্টরা এত হিংস্র না যে তারা সশস্ত্র বাহিনীকে মেরে ফেলবে। তাহলে এরা তারা ভীত কেন এত? পলিটিক্যাল যারা ঢুকে যাচ্ছে তাদের জন্য কেন আমাদের সাধারণ জনতা মরতেছে, কেন আমাদের স্টুডেন্টরা মরতেছে? আমরা এটার বিচার চাই। শুধু Quota না, কোটার আপনারা রায় বিচার দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা উত্তর চাই আমার স্টুডেন্ট, আমার ভাই, আমার জুনিয়র, আমার বাবা মা, আমার আমার ভাগ্নি যারা আছে রাস্তায়, তারা কেন হচ্ছে এখন বিপদ থেকে মুক্ত না? আমরা একটা বিপদ মুক্ত সুন্দর মুক্ত রাষ্ট্র চাই, যাতে করে আমার ভাগ্নি যারা বড় হবে, যারা দেশে বর্তমানে আছে, তারা সুষ্ঠু সুন্দরভাবে।
আন্দোলন, ছাত্ররা একেবারে খালি হাতে ওরা আন্দোলন করতে নামছে, কোনো লাঠি ছিল না, কিচ্ছু ছিল না। যখন ওদের উপর হামলা হলো তখন ওরা নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য নিল লাঠি। লাঠি নামানোর পরে গেল অস্ত্রধারী পুলিশ নেমে গেল, অস্ত্রধারী সন্ত্রাসী নেমে গেল। কিন্তু তারপর কি হলো, সাধারণ শিক্ষার্থীরা মারা গেল। ওরা কি কোনো দোষ করছে? পনেরো বছর ছেলেটা কি বুঝছে? নামছে তাদের সাধারণ ভাইদেরকে সাপোর্ট করার জন্য। ওরা কি কিছু বুঝে নামছিল? ওরা শুধু চাইছে সবার সমান অধিকার। আমরা না বলি Bangladesh আমাদের সমান অধিকার, গণতান্ত্রিক। আমরা কি আসলে গণতান্ত্রিক? আমরা গণতান্ত্রিক না। আমাদের দেশ একনায়কতান্ত্রিক দেশ, যার কারণে সেখানে সাধারণ শিক্ষার্থী অসহায়ভাবে নির্মমভাবে এদেরকে মেরে ফেলছে, নিরস্ত্রভাবে। লজ্জা করে না নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের উপর অস্ত্র দিয়ে হামলা করতে? লজ্জা থাকা উচিত।
আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি একজন bangladeshi ব্রিস্টল শহর থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে Bangladesh এ আমাদের ছাত্র ভাইদের উপরে নির্বিচারে গুলি করেছে সরকারের বিভিন্ন সংস্থা, যেটা আমাদের কাছে একদমই কাম্য না। আমাদের পুলিশ, বিজিবি এবং যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তাদের উপরে আমাদের ভরসা যে তারা আমাদের প্রোটেকশন দিবেন, কিন্তু আজকে তারাই আমাদের ভাইদের উপরে গুলি চালাচ্ছেন। নির্বিচারে অনেকগুলো প্রাণ ঝরে গেছে তাদের ন্যায্য দাবির কারণে। এখন পর্যন্ত পাওয়া খবরে একশো পঞ্চাশ জনের বেশি আমাদের ছাত্র এবং সাধারণ ভাইয়েরা নিহত হয়েছেন। আমরা তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা চাই আমাদের দেশ ভালো হয়ে যাক, আমাদের দেশের এই এই যে বিশৃঙ্খলা সব শেষ হয়ে যাক, সবার ন্যায্য দাবি আদায় হোক। সরকারের কাছে আমি আহ্বান জানাবো যে অতি সত্বর আমাদের ছাত্রছাত্রীদের যে দাবিগুলো আছে তাদেরকে গ্রহণ করে দেশে শান্তি ফিরিয়ে আনা হোক এবং তাদের সবার যে ন্যায় বিচার হোক, যাদের যারাই আমার ভাইদের উপরে গুলি চালিয়ে।
Not just as students or teachers, not just as workers or bosses. We stand together as people who believe in what's right. We stand for those who can't stand anymore. In Bangladesh, our brothers and sisters are dying. They're dying for dreaming. They're dying for wanting what we all want, a fair chance. Close your eyes for a moment. Imagine you're a student in Bangladesh. You studied hard, you dreamed big, but the system's rigged against you. You protest peacefully, and what happens? They shoot you, they silence you, they beat you. Over a hundred and ten young lives gone, not from disease, diseases, not from accidents, but from bullets. Bullets fired by those who had sworn to protect them. Look at the banner in your hands. It says, why students are kill- getting killed in Bangladesh. This isn't just a question. It's a scream. It's the scream of mothers who will never hug their children again. It's the cry of fathers who have lost their hope. It's the silence of friends left behind.
আমরা এই বাংলাদেশের প্রধানমন্ত্রীকে চাই না, আমরা চাই এই বাংলাদেশের প্রধানমন্ত্রী please you gonna step down. At least Bangladeshi people needs peace. At least where we are like living in abroad, we need we need.
আসলে আমরা দেশের থেকে এত দূরে থাকি এবং মাঝে মাঝে মনে হয় দেশের জন্য আমরা কিছুই করতে পারি না। সো এটা আমাদের একটা ছোট প্রচেষ্টা যে আমরা সবাই একসাথে একত্রিত হয়ে যদি বলতে পারি দেশের জন্য কিছু, যেটা হচ্ছে সেটা।
আসলে মানে ভাষায় প্রকাশ করা সম্ভব না যে আমাদের কেমন লাগছে, কারণ এই দেশে যেমন আমরা এখানে প্রবাসী হিসেবে থাকি, আমাদেরকে শেখানো হয় যে freedom of speech it's so important, যে আমরা যা বলতে চাই যেটা সেটা আমরা যাতে বলতে পারি। কিন্তু আমাদের দেশের যারা এখন স্টুডেন্টরা তারা কিছুই বলতে পারছে না, তাদের ভবিষ্যৎটাই মানে গড়ার আগেই তারা অন্ধকারের মধ্যে চলে যাচ্ছে। আমার মনে হয় যে এটা অনেক সুন্দরভাবে হ্যান্ডেল করা যেত, সবার সাথে একসাথে বসে, যেহেতু ওরা ছোট তাদের সাথে কথা বলে জিনিসটা সমাধান করা যেত। কিন্তু violence is not the first choice, it cannot be any, মানে it cannot be a choice. And আমার আমাদের সবার এটাই দুঃখ যে এটাকে সবার আগে ভায়োলেন্স দিয়েই হ্যান্ডেল করা হচ্ছে, এবং এটা খুবই আমাদের সবার জন্য খুবই কষ্টের বিষয়। তো এটাই আমি বলতে চাইবো আজকের জন্য।
এবং কিছু।
আমরা যখনই এখন আমাদের একটা মাত্র মাধ্যম সেটা হচ্ছে ফেসবুক দেওয়া দেখা বা কোনো গণমাধ্যম ইউজ করা, প্রতিনিয়ত মনে হয় যে ওই ফ্যামিলির যে কেউ আমার ফ্যামিলির মানুষ হতে পারত। তো ওই চিন্তাতেই আমাদের এত কষ্ট হচ্ছে। আর যারা যার যাদের মারা গেছে তাদের কথা আমরা ঠিক মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তারা যখন নিজেদের একটা অনেক আশা নিয়ে যখন একটা স্টুডেন্টকে, ছেলেকে মেয়েকে স্কুলে পাঠাচ্ছে, ইউনিভার্সিটিতে পাঠাচ্ছে, বুক ভরা মানে স্বপ্ন নিয়ে পাঠাচ্ছে, এবং সেটা যখন মানে সত্যি হওয়ার আগে এইভাবেই ভেঙে যাচ্ছে, তাদের যে ভিতরে কেমন লাগছে সেটা আসলে আমরা মানে ভাষায় আগে প্রকাশ করা সম্ভব না। তো তাদের জন্য এটাই বলবো যে আল্লাহ আছে, ইনশাল্লাহ কখনো না কখনো সেই সঠিক পথ, মানে সঠিক ন্যায়টা হবে, আর আমরা সবাই আছি তাদের সাথে।
আমরা দেখেছি যে গত মঙ্গলবার থেকে বাংলাদেশের ছাত্র যে অধিকার quota reform আন্দোলন, যাতে সরকারি চাকরিতে কোনো Quota না থাকে সেই ভিত্তিতে তারা আন্দোলন শুরু করে এবং গত পনেরো জুলাই ছয় জনকে নির্বিচারে সরকারি পুলিশ বাহিনী দ্বারা গুলি করে হত্যা করা হয়। বাংলাদেশের মানুষ যে অধিকার চায়, তারা নিরাপদ সড়ক চায়, তাদের ন্যায্য অধিকার চায়। তারা সরকারি চাকরিতে কোনো Quota চায় না, তারা চায় যাতে কোনো প্রশ্ন ফাঁস না হয়, তারা নিরাপদ বাসস্থান চায়, নিরাপদ খাদ্য চায়। এর ভিত্তিতে quota আন্দোলনটা সারা বাংলাদেশের পাবলিক ক্যাম্পাসে এটা ছড়িয়ে পড়ে, যার দরুন সরকার তাদের উপর নির্বিচারে গুলি হত্যা করে স্টুডেন্টদেরকে, যার কারণে এই আন্দোলন নিয়ন্ত্রণ না করতে পেরে সরকার গতকাল কারফিউ জারি করে এবং এই আন্দোলনের মাত্রা তীব্রতা বাড়িয়ে যায়। সকালে আজকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের মাধ্যমে যে রায়টি দেওয়া হচ্ছে, তিরানব্বই পার্সেন্ট Quota বা সাধারণের জন্য সাত পার্সেন্ট Quota থাকবে। কিন্তু এখানে আবার নিচে উল্লেখ করা দেওয়া হয়েছে যে সরকার চাইলে সেটাকে বাড়াতেও পারে, কমাতেও পারে। সুতরাং কি একটা জিনিস দেওয়া হয়েছে সেটা আমাদের সবার কাছে এটা পরিষ্কার। সুতরাং আমাদের ভাইকে যাদের হত্যা করা হয়েছে এবং তাদের ন্যায্য বিচার এবং যাদের হত্যা করা হয়েছে তাদের ফ্যামিলিতে আর্থিক এবং সহযোগিতা করা দরকার। এই মুহূর্তে তিন দিন ধরে বাংলাদেশের ইন্টারনেট ক্র্যাকডাউন করা দেওয়া হয়েছে। কোনো প্রবাসী ভাই বোন তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারে না। গতকালকে দেখলাম এক সৌদি প্রবাসী ভাই, তার মা মারা গেছে, সে জানাজাতে তার মায়ের চেহারাটা শেষ পর্যন্ত সে দেখতে পারে নাই, because of internet crackdown করে দেওয়া হয়েছে সারা বিশ্ব থেকে। সুতরাং আমরা চাই অতি বিলম্বে সে ইন্টারনেট স্থাপন করা হোক। এই মুহূর্তে আমাদের প্রবাসী ভাই বোনদের মনে অনেক কষ্ট, তারা তাদের ফ্যামিলির খোঁজখবর নিতে পারতেছে না। সুতরাং আমরা চাই।
অবৈধ সরকার কর্তৃক আমাদের স্টুডেন্ট এদেরকে যে অবৈধভাবে হত্যা করা হয়েছে, এই অবৈধ সরকারের পতন চাই। আর আমাদের স্টুডেন্ট সবাইদের ন্যায্য দাবি আদায় হোক। আর বাংলা।